নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. এবার জেলার খবরে আসি, জেলা কোচবিহার জেলার খবরে আসি। যা শুনতে পাচ্ছি, কোচবিহারের ভেটাগুড়িতে তৃণমূল কংগ্রেস পার্টি অফিস খুলতে পারছে না। ভেটাগুড়ি এক, ভেটাগুড়ি দুই অঞ্চলের দুটা পার্টি অফিস খুলতে পারছে না তৃণমূল কংগ্রেস। বুঝতে পারছেন, যে তৃণমূল কংগ্রেস বিরোধীদের পার্টি অফিস বন্ধ করে দেয়, রঙই চেঞ্জ করে দেয়, লালকে নীল করে দেয়, গেরুয়াকে নীল করে দেয়, সেই তৃণমূল কংগ্রেস ভেটাগুড়িতে কোচবিহারের ঘটনা বলছি, পার্টি অফিস খুলতে পারছে না এমন অভিযোগ। অভিযোগ এতটাই মারাত্মক, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী udayan guha অভিযোগ করেছে কোচবিহারের সাংসদ nisith pramanik নাকি সমস্ত গুন্ডা পোষেন, তার বাড়িতে নাকি প্রতিনিয়ত দশ বারো জন গুন্ডা সবসময় প্রস্তুত থাকে, এমনকি এই সমস্ত গুন্ডারাই নাকি ভেটাগুড়ির পার্টি অফিস বন্ধ করে রেখেছে, এটা অভিযোগ। আজ উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী ভেটাগুড়িতে আসলেন, পার্টি অফিস খুললেন, এক দু তিনশো চারশো লোক নিয়ে এসেছিলেন, পার্টি অফিস খুললেন। কিন্তু একটা জিনিস আমরা লক্ষ্য করলাম, পার্টি অফিস খোলার পরপরই দু তিনটে কিন্তু বোমা মেরেছে দুষ্কৃতীরা। এবার কোন দলের থেকে বোমা মারলো সেটা কিন্তু এখনো পরিষ্কার হয়নি। পুলিশ যখন গেল তখন দুষ্কৃতী পালাতক। ভেটাগুড়িতে যে পার্টি অফিস দখল করে রেখেছে bjp, এই অভিযোগ করেছিল তৃণমূল, সেটা খোলার সঙ্গে সঙ্গে কিন্তু বোমা পড়েছে। ভেটাগুড়িতে গিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তৃণমূলের udayan guha বলেছে, যদি ভেটাগুড়িতে বা তৃণমূলের গায়ে হাত দেওয়া হয় বা পার্টি অফিসে কোনো ঝামেলা করা হয় তাহলে ভেটাগুড়ির বিজেপিদের বাইরে বেরোতে দেবো না, মানে ভেটাগুড়িতে আটকে রাখবো। bjp অবশ্য বলছে কে কে কাকে আটকে রাখে সেটা পরেই দেখা যাবে। তো যাই হোক, ভেটাগুড়ির পরিস্থিতি কিন্তু মানে কোচবিহারে কিন্তু এবার জমবে অ্যাকশন। কোচবিহারে লোকসভা ভোটে কিন্তু ব্যাপক হাঙ্গামা হওয়ার সম্ভাবনা রয়েছে। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে nisith pramanik বিজেপির এমপি নাকি গুন্ডা পুষছেন। তো যাই হোক, যে তৃণমূল কংগ্রেস এতদিন লোককে চমকালো ধমকালো, তারা এখন অভিযোগ করছে তাদের পেটাতে পারে নিশীথ মানে nisith pramanik মানে nisith pramanik নাকি গুন্ডা পুষছেন। কি পরিস্থিতি, পরিস্থিতি ভয়াবহ বাংলায়। তৃণমূলের অবস্থা কিন্তু, তৃণমূলের যে পায়ের নিচের মাটি কিন্তু সরে যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। কোচবিহারে কিন্তু ব্যাপক তৃণমূল কংগ্রেস অসুবিধায় রয়েছে, মানে মারামারি দিকে নয়, শক্তি হারিয়ে ফেলেছে, হারছে, তৃণমূল থাকবে না কোচবিহারে।